সবাই এখন দেখি মাঠে দম শুনে পড়ে গেছে দেখি মাঠে ছাগল গরু না কি গরু ওই কুরবানি খেল এখন শুরু সবাই আমার দম জানতে চায় আমার ভাব সব দেখা আমায় কিনতে চায় বডি ফিটনেস দেখা সবই তুলতে চায় একটাই প্রশ্ন কত ভাই শুনছো ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট কালিস এফএম এবং বাগের বাচ্চা ডিজিটালের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক বড় হইলো করো সবাই

আছে ফুটবল হিচ খাসি দুম্বা সারা চলছে কোরাস বাবা আর হাম্বা